আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ভিডিওটা Realme Buds Air 8 এই TWS টা নিয়ে। Realme একদম লেটেস্ট TWS এটা। তো এটা মোটামুটি ৫,০০০ টাকার রেঞ্জের একটা TWS, তো দামি বলা যায় মোটামুটি। এক সপ্তাহের উপর হবে এটা আমি আমার ডেইলি ড্রাইভার হিসেবে ইউজ করছি। তো এটার সাথে আমার এক্সপেরিয়েন্স কেমন ছিল সেটাই আপনাদের কাছে এক্সপ্লেন করার চেষ্টা করব। TWS এর প্রত্যেকটা জিনিস আমি পার্ট বাই পার্ট আলোচনা করব। তো অনেক অনেক ফিচার যেহেতু এটাতে আছে, তো ভিডিওটা কিছুটা বড় হবে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। তো বক্সের ভিতরে প্রথমে পেয়ে যাবেন TWSটা, তার ভিতরে পাচ্ছেন দুই জোড়া এক্সট্রা ইয়ার টিপস আর পাচ্ছেন একটি জ্ঞানের ভান্ডার ইউজার ম্যানুয়াল, যেটা আসলে কেউ পড়ে না, আর এটার সাথে কোনো প্রকার কেবল দেওয়া হয়নি। এখন আসি TWSটার ডিজাইন নিয়ে। অনেস্টলি ফটোতে আমার TWS এর ডিজাইনটা পার্সোনালি পছন্দ হয়নি, তবে সামনে হাতে পাওয়ার পর এটার ডিজাইনটা আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে। ছবির থেকে অবশ্যই সামনে TWSটা বেশি ভালো লাগছে। এটার যে গ্রিপটা ছিল সেই গ্রিপটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে, ডিজাইনটাও আমার খুবই ভালো লাগছে। TWSটা পুরোপুরি সিলভার কালার এবং একটা সুন্দর ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে, যেটার কারণে হাতের গ্রিপও খুব ভালো ছিল, প্লাস এটা দেখতেও খুব প্রিমিয়াম লাগতেছে। তো একদম উপরে টপে রিয়েলমি ব্র্যান্ডিং এর সাথে যে পার্টটা, সেই পার্টটাতে একটা লেদারের টেক্সচার ফিনিশিং দেওয়া হয়েছে, যেটাও খুব প্রিমিয়াম ছিল এবং দেখতেও খুব সুন্দর লাগতেছিল। সাইডে পেয়ে যাবেন একটা লাইট ইন্ডিকেটর এবং পিছনে পেয়ে যাবেন একটি টাইপ সি চার্জিং পোর্ট। TWS এর বাইরের পার্টটা ছিল সিলভার কালারের, বাট ভেতরের যে পার্টটা সেখানে আপনি পাচ্ছেন গ্রে কালারের একটা ফিনিশিং এবং এই TWS এর যে হিঞ্জটা আছে এই হিঞ্জটাও যথেষ্ট পরিমাণে স্ট্রং ছিল। TWS এর ভিতরে আপনি একটা পেয়ারিং বাটন পেয়ে যাবেন। বার্ডসগুলা রাখার যে ডিজাইনটা, এই ডিজাইনটা আমার কাছে পার্সোনালি খুব পছন্দ। বাডস এয়ার 7-এও ভালো লাগছে, বাডস এয়ার 8-এও ভালো লাগলো। যাই হোক, অনেকের কাছে ডিজাইনটা পছন্দ নাও হইতে পারে। আসলে ডিজাইন জিনিসটা যার যার নিজস্ব পার্সপেক্টিভ। আমার কাছে ভালো লাগছে, আপনার কাছে ভালো নাও লাগতে পারে। ম্যাগনেট খুব স্ট্রং হওয়াতে বার্ডসগুলা কেস থেকে ঝাঁকানোর পরও পড়বে না। বার্ডসগুলোতে ম্যাট এবং গ্লোসি দুই ধরনের ফিনিশই পাবেন। এখানে বাইরের যে পার্টটা, সেই পার্টটাতে সিলভার কালারের একটা ম্যাট ফিনিশ দেওয়া আছে, সাথে একটি লাইট ইন্ডিকেটর আছে এবং কানের ভেতরে যে পোর্শনটা, সেই পোর্শনটাতে ইউজ করা হয়েছে গ্রে কালারের একটা গ্লোসি ফিনিশ এবং এটার যে টিপসগুলো ইউজ করা হয়েছে, এই টিপসগুলো যথেষ্ট সফট ছিল। আমি খুব ছোট একটা ইউটিউবার, তারপর যারা কিনা আমার ভিডিওগুলো দেখেন তারা খুব ভালো করেই জানেন যে TWS এর ফিটিংস আমার জন্য কত বেশি ইম্পর্টেন্ট। তো এটারও ফিটিংস আমার কানে যথেষ্ট ভালো হয়েছে। এটার ফিটিংস নিয়ে আমার আসলে কোনো কমপ্লেন নাই। তারপরও এই ইয়ার টিপসগুলা আমি ছোটোগুলা লাগানোর পরে ফিটিংসটা একটু বেশি ভালো পাইছিলাম। মাঝারি সাইজেরটাও ফিটিংস খারাপ ছিল না, তবে ছোটোগুলো লাগানোর পরে ফিটিংসটা একদম জোস লেভেলের হয়েছে। এই TWS এ ইউজ করা হয়েছে ব্লুটুথ ভার্সন 5.4। তো এখানে আমি ব্লুটুথ ভার্সন 6 এক্সপেক্ট করছিলাম, 6টা দেওয়া উচিত ছিল। যাই হোক, -55 dB ANC পাচ্ছেন এই TWS এ। তো এটার ANC আমার কাছে এক কথায় অনেক বেশি ভালো মনে হয়েছে। আমি আসলে অনেক দামি দামি TWS এখনও ইউজ করি নাই। আমি জানি না ওই 20-25 হাজার টাকা দামি TWS এর ANCটা কেমন, আমি এখনও ইউজ করে দেখি নাই। বাট আমি আমার লাইফে যতগুলো TWS use করছি তার ভিতরে এটার ANCটা সবচাইতে ভালো ছিল। আবার এটাতে অ্যাপসের সাপোর্ট থাকাতে আপনার ANCটা 3-4 লেভেলে কন্ট্রোল করতে পারবেন, লাইক মিনিমাম, মিডিয়াম এবং ম্যাক্সিমাম, এই তিনটা লেভেলে আপনি ANCটাকে কন্ট্রোল করতে পারবেন। আবার রয়েছে স্মার্ট একটা অপশন, যেটার মাধ্যমে আপনার এনভায়রনমেন্টের সাথে ANCটা শিফট করবে। TWSটা ANC on করলে কেবিন প্রেশার তেমন ক্রিয়েট হয় না। একদম হাইয়ে থাকলে তখন একটু প্রেশার ক্রিয়েট হয়, বাট মিনিমাম এবং মিডিয়ামে থাকলে এটা কেবিন প্রেশার ক্রিয়েট করে না। এবং এইটার ট্রান্সপারেন্সিটাও আমার ইউজ করা সবচাইতে ভালো ট্রান্সপারেন্সি। এটার ট্রান্সপারেন্সিটা একদমই ন্যাচারাল ছিল। তবে অবশ্যই অ্যাপসের থেকে ইনহ্যান্স ভয়েস এই অপশনটা অন করে তারপরে ট্রান্সপারেন্সিটা যদি ইউজ করেন, সেক্ষেত্রে আপনি ভালো একটা ট্রান্সপারেন্সি পাবেন, একদম ন্যাচারাল লেভেলের ট্রান্সপারেন্সি আপনি এটা থেকে পাবেন। আমার ইউজ করা সবচেয়ে বেস্ট ANC এবং ট্রান্সপারেন্সি আমি এই TWS-টাতেই পাইছি। তবে অবশ্যই দামিটাতে আরও ভালো ANC transparency আপনি পাবেন। TWS-টিতে রয়েছে AI এর সাপোর্ট। এখানে AI এর অনেকগুলো ফিচার আপনি পেয়ে যাবেন। তো AI এর ফিচারগুলো আপনি কি কি পাচ্ছেন বা কীভাবে ইউজ করতে হবে সেগুলো আমি ভিডিওর একদম শেষে আলোচনা করব। তো যারা কিনা AI এর ফিচার সম্পর্কে জানতে চাচ্ছেন তারা ভিডিওর শেষের পার্টটা অবশ্যই দেখবে। TWS এর প্রত্যেকটা বাডসে ইউজ করা হয়েছে 11+6 mm dual driver এবং LHDC 5.0 Hi-Res audio codec. Sound quality ভালো করার জন্য যা যা দরকার আপনি সব কিছুই এই TWS এ পেয়ে যাবেন। বিষয়গুলো বেশি ক্রিটিক্যাল না করে আমি যদি এক কথায় এই TWS এর সাউন্ড কোয়ালিটি নিয়ে কথা বলি, প্রিমিয়াম বেসের সাথে আপনি ক্রিস্টাল ক্লিয়ার একটা সাউন্ড কোয়ালিটি এটা থেকে পেয়ে যাবেন। বেসের কোনো ঘাটতি নেই, ক্ল্যারিটির কোনো ঘাটতি নাই, লাউডনেসেরও কোনো ঘাটতি নেই। অনেক লাউড ছিল এটার সাউন্ড ডুয়াল ড্রাইভার হওয়ার কারণে। এটার যে বেসের বিটগুলা, সেই বিটগুলো এতটাই প্রিমিয়াম ছিল যে এটা আসলে না শুনলে আপনি বুঝতে পারবেন না। যদি আপনি ৳১,০০০, ৳২,০০০ TWS এতদিন ইউজ করে থাকেন, তাহলে অবশ্যই এটার সাউন্ড আপনার কাছে একদম জোস লাগবে। অ্যাপসের মাধ্যমে এটার সাউন্ডটাকে প্রপারলি কাস্টমাইজ করতে পারবেন আপনি আপনার মন মতো। তো এটার সাউন্ড আমি যখন EQ মোডে যাই, নরমাল মোডে এটা ডিফল্ট দেওয়া থাকে। সেখান থেকে আমি ক্লিয়ার বেস যে অপশনটা সেটা সিলেক্ট করার পরে সেই অপশনের সাউন্ড আমার কাছে বেশি ভালো লাগছে। তো আমি ওইটাই দিয়ে এতদিন ইউজ করছি। আপনি আপনার মতো ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আবার আপনার মতো ইকুয়ালাইজও করতে পারবেন সাউন্ডটাকে। তো অ্যাপসের মজা আসলে এখানেই, আপনি আপনার মতো কাস্টমাইজ করতে পারবেন। তো যাই হোক, ফুল ভলিউমে এটার সাউন্ড ডিস্টরশন হয় না। একদম 100% ভলিউম দেওয়ার পরও সাউন্ড একদম ক্রিস্টাল ক্লিয়ার থাকে। TWS-টা 360 অডিও সাপোর্ট করে। 360 অডিও অপশনটাতে আমি একটা সমস্যা ফেস করছি, সেটা হচ্ছে এটা 360 অডিও যখন আমি ইউজ করতেছিলাম তখন 60 থেকে 70% ভলিউমে এটা 360 অডিও অনেক বেশি ভালো ছিল। তবে যখনই 60 থেকে 70% এর বেশি ভলিউম আমি দিচ্ছিলাম তখন সাউন্ডে প্রচুর ডিস্টরশন আসছিল এবং ক্যাচ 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 আওয়াজ আসতেছিল ইয়ারফোনে। সকল গান বা সকল ভিডিওতে হচ্ছিল না, কিছু কিছু গান বা কিছু কিছু ভিডিওতে আমি সেই সমস্যাটা ফেস করছি। তবে ওই সেম গান বা সেম ভিডিওতেই যখন আমি 360 অডিও থেকে নর্মাল মোডে ইউজ করতেছিলাম তখন এই সমস্যাটা পাচ্ছিলাম না। শুধুমাত্র 360 অডিওতেই আমি সেই সমস্যাটা পাচ্ছিলাম। তো এটা আপনার মতো দেখে নিয়েন। তো আসলে 360 অডিও সবাই ইউজ করেও না, তো এটা নিয়ে আসলে ওইরকম বড় ধরনের কোনো সমস্যা আপনি ফেস করবেন না। ভালো একটা কলিং এর জন্য TWS এর প্রত্যেকটা বাডসে তিনটা তিনটা করে 6টা মাইক ইউজ করা হয়েছে। এটার কলিং এক্সপিরিয়েন্স ভাই, একটা জোস লেভেলের কলিং এক্সপিরিয়েন্স আমি এটা থেকে পাইছি। আমি সামনে স্যাম্পল দিব, সেগুলা দেখে নিয়েন, ইনডোর আউটডোর দুই জায়গারই। তো আমি আমার লাইফে যতগুলা TWS use করছি সবগুলোর ক্ষেত্রে মোটামুটি বাম কানে আমি বাডস লাগায় রাখতাম, ফোনে কল আসলে আমি ডান কানে সরাসরি ফোন হাতে নিয়ে কথা বলতাম। তো এই সমস্যাটা আমার এটাতে ফেস করতে হয় নাই। ইনডোর এবং আউটডোর দুই জায়গাতে এটার কল একদম জোস লেভেলের ছিল। আপনি কলিং স্যাম্পলটা শোনেন, আপনি তাতেই বুঝতে পারবেন যে এটা কোন লেভেলের নয়েজ কাট করতে পারে।
আপনারা এখন যে ভয়েসটা শুনতে পাচ্ছেন সেটা ইনডোরে ঘরের ভিতরে মোটামুটি নয়েজ নাই বললেই চলে, এরকম একটা অবস্থায় কলটা রেকর্ড হতেছে। তো আপনারা একটা আইডিয়া করে নেন যে ইনডোরে ফ্যান ট্যান ছাড়া অবস্থায় আপনার অপর প্রান্তের ব্যক্তি আপনার ভয়েসটা এই রিয়েলমি TWS দিয়ে কেমন শুনতে পাবে। আপনারা এখন যে ভয়েস শুনতে পাচ্ছেন সেটা আউটডোরে চারপাশে প্রচুর পরিমাণে নয়েজ আছে, এরকম একটা অবস্থায় ভয়েসটা অপর প্রান্তের ব্যক্তির মনে রেকর্ড হচ্ছে। তো রিয়েলমি এই TWS থেকে আপনার আউটডোরের কল কোয়ালিটি কেমন হইতে পারে সেটা আপনি এই ভয়েসটা শুনে একটা আইডিয়া করে নেন। তো আপনারা অবশ্যই কমেন্টে বলবেন এটার কল কোয়ালিটি আপনার কেমন লাগবে।
তো এক কথায় এটার কলিং কোয়ালিটি একদম অসাধারণ ছিল। যদি আপনার ভালো একটা কলিংওয়ালা TWS চান এবং আপনার কাছে বাজেট থাকে, আপনি নিঃসন্দেহে এটা পারচেজ করতে পারেন। TWS কখনোই কোনো গেমিংয়ের জন্য পারফেক্ট কোনো চয়েস হবে না। তারপর এটাতে দেওয়া হয়েছে 45 মিলি সেকেন্ডের একটা গেমিং মোড। তো টুকটাক গেমিং আপনি এটা দিয়ে করতে পারবেন। প্রফেশনাল গেমিং আপনি কখনোই এই TWS দিয়ে করতে পারবেন না। এই TWS কেন, দুনিয়ার কোনো TWS দিয়ে আপনি করতে পারবেন না। রয়েছে IP55 এর ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্স। তো আপনি অনায়াসেই জিম টিম অথবা বৃষ্টিতে ভিজে গেলে এই TWS এ কোনো সমস্যা হবে না। এখন আসি ব্যাটারি ব্যাকআপ নিয়ে। এখানে বাডসগুলোতে ইউজ করা হয়েছে 62 mAh এর ব্যাটারি এবং এই কেসে ইউজ করা হয়েছে 530 mAh এর ব্যাটারি। তো এটার ব্যাটারি ব্যাকআপ সিঙ্গেল শুধু এই বাডসগুলো থেকে অ্যারাউন্ড 14 ঘন্টার মতো পাওয়া যাবে তারা বলতেছে। তো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে 10 ঘন্টা অনায়াসেই পাইছি। মোটামুটি ANC use করছি মাঝে মাঝে, মাঝে মাঝে ANC use করি নাইকা। 70 থেকে 80% ভলিউম আমি ইউজ করছি। 9 থেকে 10 ঘন্টা আপনি এটা দিয়ে অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন সিঙ্গেল চার্জে। এবং এই পুরো কেস থেকে মোটামুটি 58 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবে তারা বলতেছে। তো আমি 58 ঘন্টার মতো পুরোপুরি পাই নাই, তবে অনায়াসে আপনি মাঝে মাঝে ANC on করে ANC of করে যদি ইউজ করেন মিলাই ঝিলাইয়া, সেক্ষেত্রে আপনি অনায়াসে 50 ঘন্টার কাছাকাছি একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটা হিউজ নাম্বার আসলে। আপনি সপ্তাহে জাস্ট একবার চার্জ দিবেন আর সারা সপ্তাহ একদম রিল্যাক্স আপনি এই TWSটা ইউজ করতে পারবেন। এই TWSটা আমাদের কাছে পাঠিয়েছে গ্যাডিক্সো। 4900 টাকায় তাদের কাছে এই TWSটা আপনারা পেয়ে যাবেন। মোতালেব প্লাজার একদম গ্রাউন্ড ফ্লোরে তাদের শপ আছে। তাদের শপের ঠিকানা, প্রোডাক্টের পারচেস লিঙ্ক, ফেসবুক লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, চাইলে সেখানে ঘুরে আসতে পারেন। এখন AI ফিচারগুলো আপনি কি কি পাচ্ছেন? প্রথমে পাচ্ছেন AI translate নামে একটা অপশন। এই অপশনে দুইটা জিনিস পাচ্ছেন, একটা ফেস টু ফেস ট্রান্সলেটর আর একটা পাচ্ছেন লাইভ ট্রান্সলেটর। তো এখানে প্রথমে পাচ্ছেন ফেস টু ফেস ট্রান্সলেটর। তো এই অপশনটাতে আপনি দেখবেন দুইটা মাইক্রোফোন আছে, নিচে একটা এবং উপরে আরেকটা। তো এটা হচ্ছে উপরের সামনে মানুষের জন্য। ধরেন আপনি ফোনটা এভাবে রাখবেন, সামনে একটা মানুষ থাকবে যে কিনা বাংলা পারে না বা সে ইংরেজি পারে না, আর পিছনে আপনি আছেন, আপনি ইংরেজি পারেন বাট সে ইংরেজি পারে না, বাংলা পারে। তো ধরেন আপনি এখানে ইংরেজি কিছুটা বলবেন, how are you?
আপনি কেমন আছেন?
দেখছেন? তো এভাবে অবশ্যই যখন মাইক্রোফোনটা ক্লিক করবেন, কথা বলা শেষ করলে অবশ্যই মাইক্রোফোনটাতে আবার টিপ দিয়ে পজ করে দিতে হবে। তখন আপনার অপর প্রান্তে সেটা ভয়েস আকারে শুনতে পাবে। এটা আসলে অ্যাকচুয়ালি কাজে লাগবে আপনি যখন বাইরে কোনো কান্ট্রিতে যাবেন ঘুরতে, তখন আপনি সে দেশের ভাষাটা পারেন না, সেক্ষেত্রে আপনার এই ফিচারটা খুব ভালোভাবে কাজ করবে। তারপরে পাচ্ছেন লাইভ ট্রান্সলেটর নামে একটা অপশন। এটা আসলে আপনি ভাষা শেখার ক্ষেত্রে কাজে লাগতে পারে। যেমন তো আমি বাংলায় বলবো, সেটা ইংরেজিতে ট্রান্সলেট করে দিবে। রিয়েলমি লিঙ্ক এই অ্যাপসটা নিয়ে আমি কিছু কথা বলে নিই। এখানে অ্যাপসে ঢোকার পরে আপনি বাডসগুলোর চার্জ যেমন দেখতে পাবেন, এখানে কেসের চার্জটাও আপনি এই অ্যাপস থেকে জানতে পারবেন বা দেখতে পারবেন। তো এখানে নিচে দেখেন হাই ডেফিনেশন সাউন্ড। তো এখানে LHDC 5.0 support করে। আপনি যখন এই অপশনটা অন করে দিবেন তখন LHDC-র ফিচারটা সরাসরি ইউজ করতে পারবেন। তবে এখানে কিছু কাহিনী আছে, আপনাকে অবশ্যই ফোনের ব্লুটুথ অপশনে যাইয়া আপনার LHDC একটা অপশন পাবেন, সেটা অন করে দিতে হবে। তো LHDC আসলে যারা কিনা এই সম্পর্কে অনেক বেশি আইডিয়া রাখেন তারাই আসলে ইউজ করতে পারবেন। LHDC-র অরিজিনাল মজা বা অরিজিনাল এক্সপিরিয়েন্সটা আপনি এমনি এমনি পাবেন না, এটার জন্য আলাদা ফাইল নামাইতে হবে, অনেক কাহিনী আছে ভাই। তো LHDC আসলে সবার জন্য না। তার নিচে পাচ্ছেন ডাইনামিক অডিও। এখানে আপনি আপনার মতো ফ্রিকোয়েন্সিগুলো কন্ট্রোল করতে পারবেন, like low frequency, high frequency এবং মিডিয়াম ফ্রিকোয়েন্সিগুলো আপনি এই অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। তো এটা আপনি আপনার মতো করে নেন যদি আপনি কাস্টমাইজে এক্সপার্ট হয়ে থাকেন। তারপরে নিচে পাচ্ছেন গেম মোড, তারপরে বাটন কাস্টমাইজ, আপনি আপনার মতো করে double tap, triple tap, touch and hold এই বাটনগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন একদম আপনার মন মতো। তার নিচে পাচ্ছেন অটো প্লে পজ একটা অপশন। তো এটার কাজ হচ্ছে আপনি যখন বাডসগুলো ইউজ করবেন তখন আপনি যখন একটা বাডস কান থেকে বের করবেন অটোমেটিক্যালি সেই ভিডিও বা সেই মিউজিকটা অফ হয়ে যাবে। আবার যখন কানে লাগাবেন 1 সেকেন্ডের আগেই সেই গান বা সেই ভিডিওটা অটোমেটিক্যালি অন হয়ে যাবে। তো এই অপশনটা আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে। তো এই TWS এর সাথে আমার সর্বশেষ ওপিনিয়ন এটাই থাকবে, আপনার বাজেট যদি ৫,০০০ টাকার আশেপাশে হয়ে থাকে আপনি নিঃসন্দেহে এই TWS-টা পারচেজ করতে পারেন। খুবই প্রিমিয়াম সাউন্ড এটা দিতে পারে এবং এটা যে অ্যাপ কন্ট্রোলটা সেটা একদম জোস লেভেলের ছিল। ANC, transparency plus আপনার সাউন্ড কোয়ালিটি সবকিছু আপনি আপনার মন মতো করে অ্যাপস থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। সো এক কথায় এটার অ্যাপ কন্ট্রোল থাকাতে এটার সাউন্ড কোয়ালিটি আরও বেশি ইমপ্রুভ আমি পাইছি। প্লাস এটাতে যেটা বিশাল লম্বা একটা battery backup plus AI feature, মানে ফিচারের কোনো কমতি এটাতে নাই আসলে। তো সব দিক বিবেচনা করলে অবশ্যই একটা ভালো TWS এটা। তো অবশ্যই এটা আপনি কিনতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি কোনো কোশ্চেন এই TWS সম্পর্কে থাকে বা অন্য যে কোনো বিষয়ে থাকে অবশ্যই কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।